নমস্কার বন্ধুরা, আর পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর আজ আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে এই ধরনের যে কিভাবে মিক্সড ভেজ বা ছ্যাঁচড়া করার সময় কীভাবে কোন সবজি কী ধরনের কীভাবে কাটতে হয় সেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর তার সঙ্গে আরও যেটা আপনাদের বলার যে কোন রান্নার জন্য কি কি পরিমাণ, কি কি উপকরণের পরিমাণ, কত উপকরণের পরিমাণ, সেটা এবার থেকে আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের ডেসক্রিপশন বক্সে লিখে দেবো যে কোন রান্নার জন্য প্রয়োজনীয় উপকরণের পরিমাণ কত কত, সেটাও এবার থেকে আমার আপনারা আমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে খুঁজে পাবেন যে কোন রান্নার জন্য প্রয়োজনীয় উপকরণের পরিমাণ কত। তো আজ আমরা আপনাদের দেখাবো কীভাবে মিক্সড ভেজ বা ছ্যাঁচড়া করতে হলে সবজিগুলো কীভাবে কাটতে হয়। প্রথমে আপনারা দেখুন মিক্সড ভেজ কিংবা ছ্যাঁচড়া করার জন্য কীভাবে গাজরকে কাটতে হয়, ভিডিওটা ভালো করে দেখুন। আমরা একটা ছোট্ট গাজর নিয়েছি, এটাকে দুভাগে বিভক্ত করে নেব। বিভক্ত করার পরে এটাকে আড়াআড়ি দুভাবে কেটে নিলাম। কাটার পরে এটাকে আরও দুভাবে বিভক্ত করে নিলাম। ঠিক বাকিভাবে বাকিগুলোকে এইভাবে দুভাবে বিভক্ত করে নিলাম। এটাকেও সেই একইভাবে করে নিলাম। তবে মোটামুটিভাবে আপনারা দেখতে পেলেন যে গাজরকে এইভাবে কাটতে হবে, এইভাবে একটা শেপ দিতে হবে যেন ভালোভাবে সেদ্ধ হয় বা ভাজা হয়, বা সেদ্ধ বা ভাজা করতে খুব একটা সময় না যায়। এবার আপনাদের দেখাবো কীভাবে বৈতালকে বৈতালকে টুকরো করে নিতে হয়। দেখুন, বৈতালকে আমরা এইভাবে টুকরো করে নিচ্ছি। বৈতালকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিতে হয় মিক্সড ভেজ কিংবা চ্যাংড়ার সময়। আর বাকি অংশটুকু কেমন আমি টুকরো করছি দেখে নেন। তবে আমরা যে সমস্ত সবজিগুলোকে এখন কেটে নিচ্ছি এগুলো সব থেকে আগে থেকেই ছাড়ানোর পরে ধুয়ে রাখা হয়েছিল, সেগুলো জাস্ট আমরা কেটে নিচ্ছি। কেমনভাবে কাটতে হয় সেই ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি। এবার আপনারা দেখে নেন কীভাবে মিক্সড ভেজ কিংবা চ্যাংড়া করার সময় বরবটি বা বিনসকে কেটে নিতে হয়। বিনস বা বরবটি কাটার সময় একটু বড় বড় করে কেটে নিলে খুব ভালো হয়। তবে আপনারা দেখুন বিনস বা বরবটিকে এরকম যদি বড় বড় টুকরো করা যায় তাহলে খুব ভালো হয়, তেলে ভাজার পরে বা সেদ্ধ করার পরে বিনস গলে যায় না।
মিক্সড ভেজ তৈরি করার সময় বা ছ্যাঁচড়া তৈরি করার সময় কীভাবে পটলগুলোকে কেটে নিতে হয়। পটলকে প্রথমে আমরা এভাবে লম্বালম্বিভাবে ছুরি দিয়ে দুখণ্ডে বিভক্ত করলাম। তারপর এই পটলের টুকরোগুলোকে আমরা এভাবে বিভক্ত করার পরে এগুলোকে আমরা দুইভাবে বিভক্ত করব। আলটিমেটলি আমরা এইভাবে ছোটো ছোটো অংশ কাট কেটে নেব, বাকিগুলো আপনারা দেখুন। এভাবে আমরা বাকি পটলগুলোকে কেটে নেব, আপনারা দেখতে থাকুন। ভেজ কিংবা ছ্যাঁচড়ার সময় ঝিঙেগুলোকে কীভাবে কাটা হয়, আর এখানে আমরা ঝিঙেগুলোকে কাটার আগে ভালোভাবে ধুয়ে ধোয়ার পরে উপরে খোসাটা তুলে দিয়েছি। দেখুন কীভাবে ঝিঙেগুলোকে কাটতে হয়। ঠিক ঝিঙেগুলোকে এইভাবে কাটতে হয়। মিক্সড ভেজ কিংবা ছ্যাঁচড়ার সময় কীভাবে আলুগুলোকে কাটতে হয়। একটা আমরা আলু নিয়েছি, এটাকে প্রথমে দুভাগে বিভক্ত করব। করে নিয়েছি দুভাগে বিভক্ত। এবার একটা একটা দেখতে থাকুন কেমনভাবে করি। এবার আলুগুলোকে এইভাবে কেটে নিতে হয়। দেখুন বাকি আলুগুলোকে কেমনভাবে কাটছি, দেখে রাখুন। এভাবে বিভক্ত করলাম। দেখুন আপনারা মিক্সড ভেজ কিংবা ছ্যাঁচড়া করার সময় কীভাবে সবজিগুলোকে কেটে নিতে হয়। আমরা দুটো আলাদা আলাদা পাত্রে সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি আর কীভাবে কাটতে হয় দেখিয়ে দিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে কাটবেন, তাহলে ভালোভাবে সুসেদ্ধ বা ভাজা হবে, কোনো রকমভাবে এলোমেলো পরিস্থিতি তৈরি হবে না যদি এইভাবে আপনারা কাটেন।